দেবিকার প্রেগনেন্সি নিয়ে সে যখন চিন্তা করছিল, ঠিক তখনই তাকে তার এক স্টুডেন্ট তার ভাইয়ের বিয়েতে তাকে ইনভাইট করে। মূলত কিছুদিন আগেই দেবিকা জানতে পারে সে প্রেগনেন্ট, কিন্তু সে কিভাবে প্রেগনেন্ট হলো এটা সে কিছুতেই বুঝতে পারছিল না। তাই দেবিকা বিয়ের ইনভিটেশন পেয়ে তার স্বামী সুজিতকে তার মায়ের অসুস্থতার কথা বলে তার গ্রামের বাড়িতে যায়, কারণ তার ওই স্টুডেন্টের বাড়ি তার গ্রামের বাড়ির পাশেই। দেবিকা সন্দেহ করছিল তার সঙ্গে যা কিছু হয়েছে তার পেছনে তার স্টুডেন্টদেরই হাত রয়েছে। এরপর দেবিকা তার সেই স্টুডেন্টের বাড়িতে গিয়ে বিয়েতে অ্যাটেন্ড করে। বিয়েতে যখন সবকিছু ঠিকঠাক চলছিল, ঠিক তখনই বরের গায়ে কেউ একজন অ্যাসিড মেরে পালিয়ে যায়। পরবর্তীতে জানা যায় বরের এক্স গার্লফ্রেন্ড এই কাজটি করেছে। এরপর দেবিকা সন্দীপের সাথে তার ভাইকে নিয়ে হসপিটালে যায়। অনেক রাত হয়ে যাওয়ায় সন্দীপ দেবিকাকে বাস স্ট্যান্ডে রাখতে যায়। যাওয়ার পথে দেবিকা তাকে তার অন্য বন্ধুদের কথা জিজ্ঞেস করতে থাকে। তখন সন্দীপ বলে, এখন তো আমার সব বন্ধুরা নিজেদের জায়গায় সেট হয়ে গিয়েছে। এরপর দেবিকা সন্দীপকে গাড়ি থামাতে বলে গাড়ি থেকে কিছুটা দূরে চলে যায়। কিছুক্ষণ সময় কাটিয়ে সে পুনরায় গাড়িতে এসে তার পার্স নিয়ে নেয়। মূলত দেবিকা তার পার্স ইচ্ছে করেই গাড়িতে রেখেছিল, কারণ দেবিকার অনুপস্থিতিতে সন্দীপ যদি তার কোনো বন্ধুর সাথে কথা বলে তাহলে সে সেটা যেন শুনতে পারে। পরবর্তীতে দেবিকা সন্দীপকে পাঠিয়ে দিয়ে সেই রেকর্ডিংটি শুনতে থাকে, আর তখনই সে এমন একটি কথা জানতে পারে যেটি তাকে পুরোপুরিভাবে চমকে দেয়। কিন্তু কি সেই কথা জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।